হ্যালো ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আমার শার্ট প্যান্ট আয়রন করছি। আসলে এই আয়রন করাটা একটা লাইফ স্কিল, আসলে যেটা আপনাকে আমাকে প্রত্যেককেই জানা থাকা ভালো। নিজের কাজটা নিজে করতে পারলে অনেক বেটার হয়। যাই হোক, তো আয়রনটা সেখানে আমি আসলে একটু বলতে চাই, আমি আয়রন করাটা শিখেছি আমাদের জগৎপুর বাজারের শঙ্কর দাদার কাছ থেকে। ওনার ওখানে একটা লন্ড্রি রয়েছে। তো যেটা হতো, ছোটবেলায় স্কুলে থাকতে আমি যখন বাজারে যেতাম কোনো জামা কাপড় আয়রন করতে, এই ব্যাপারটা আমি খুব মনোযোগ সহকারে খেয়াল করতাম। শঙ্কর দাদা আসলে একটা শার্ট প্যান্ট কিভাবে আয়রন করেন সেটা আমি অবজার্ভ করে শিখেছি। ব্যাপারটা এমন না উনি আমাকে বলেছেন যে এভাবে করবেন এভাবে করবেন বা হাতে কলমে শিখিয়েছেন, সেরকম নয়। আমি আসলে নিজেই অবজার্ভ করেছি এবং পরবর্তীতে বাসায় প্র্যাকটিস করে আমি আয়রন করাটা শিখেছি আসলে। যাই হোক, সো এটা একটা স্কিল, প্রয়োজন লাগতে পারে, শিখে রাখলে ভালো। তো আজকে বেসিক্যালি একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হলো, অনেকেই বলে থাকেন ব্যাপারটা যে টাকায় সুখ কেনা যায় না। আপনারা কি তাই ভাবেন? আসলে এই ব্যাপারে আমি আসলে একটু আমার ভাবনাটা একটু মিশ্র মিশ্র টাইপ হবে। আমি পুরোপুরি টাকায় সুখ কেনা যায় এটা বলবো না, আবার টাকা ছাড়াও সুখী হওয়া যায় সেটাও বলবো না। হয়তো যিনি প্রথমে কথাটি বলেছিলেন যে টাকায় সুখ কেনা যায় না, প্রথমত ওনার হয়তো অনেক টাকা ছিল এবং উনি এটা বিশ্বাস করতেন যে অনেক টাকা থাকলে হয়তো সুখী হওয়া যায়। সো দুটো জিনিস, ওনার হয়তো অনেক টাকা ছিল এবং উনি এটা বিশ্বাস করতেন যে অনেক টাকা থাকলে সুখী হওয়া যায়। তো সেখানে হয়তো উনি ওনার বিশ্বাসের সাথে সেটা মিলটা পাননি, সেই জন্যই উনি হয়তো এই কথাটি বলেছেন। আর দ্বিতীয়ত আরেকটি ব্যাপার আমি যেটা বলবো সেটা হচ্ছে সুখ। সুখ আসলে কি? সুখ ব্যাপারটা আসলে একটা ফিলিং, যেটাকে আমরা বাংলায় অনুভূতি বলি। সো মানুষের যে অনুভূতি এবং সুখানুভূতি কিংবা দুঃখের অনুভূতি যেটাই বলি না কেন, সেটা একদম কনস্ট্যান্টলি পরিবর্তনশীল।
একটা একটা সিচুয়েশনে একটা সময় আমরা যখন মনে করি যে এই জিনিস থাকলে বা এরকম এটা কিছু হলে, এমন কিছু হলে আমি হয়তো খুব সুখী হতাম, কিছু সময় পরে গিয়ে সেটা হয়তো আর সেরকমটি থাকে না। তো ও ভদ্রলোকের ব্যাপারেও হয়তো তেমনটিই ছিল। উনি হয়তো একটা সময় মনে করতেন অনেক টাকা থাকলে উনি সুখী হবেন, কিন্তু আলটিমেটলি সেটা ঘটেনি। যাই হোক, প্র্যাকটিক্যালি আসলে এই ব্যাপারটি প্রত্যেকটি মানুষের সাথেই person to person vary vary করবে। তো আমি যেটা আসলে বলতে চাই, এই পৃথিবীতে যেটা একটু আগে বলছিলাম যে সুখানুভূতিটা খুবই পরিবর্তনশীল, এবং আপনি যদি এটা বিশ্বাস করেন যে আপনার যারা কাছের মানুষ, আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস কিংবা পাড়াপড়শি প্রতিবেশী যারা আছে, তাদেরকে কোনোভাবে আর্থিক সহায়তা, আর্থিক সাপোর্ট দিলে তারা যদি কোনো সিচুয়েশন ওভারকাম করে উঠতে পারে এবং এতে যদি তারা সুখী হয়, হ্যাপি হয়, সেটা সেটাতে যদি আপনি নিজেও হ্যাপি হন, এক্ষেত্রে হয়তো টাকা দিয়ে আপনি সুখ কিনে নিলেন। একটা কথা আপনি চিন্তা করুন, যে ভদ্রলোক টাকার অভাবে ছেলে কিংবা মেয়েকে মেডিকেলে ভর্তি করাতে পারছেন না, ইউনিভার্সিটিতে কেউ কেউ বিদেশ পাঠাতে পারছেন না, কেউ কেউ দুরারোগ্য ব্যাধিতে চিকিৎসার অভাবে ধুঁকছেন, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, কেউ কেউ পরিবারের সদস্যদের দৈনন্দিন খাবারটা পর্যন্ত যোগান দিতে পারছেন না টাকার অভাবে, অনেকেই আছেন ওষুধ কিনতে পারছেন না, চিকিৎসা করাতে পারছেন না। সো এই মানুষগুলোকে আপনি এই কথাটা বললে কতটা প্রাসঙ্গিক হবে আসলে, যে টাকায় সুখ কেনা যায় না। যে মানুষটা বিছানায় কাতরাচ্ছে চিকিৎসার অভাবে, শুধুমাত্র টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না, ওনার কাছে টাকায় সুখ কেনা যায়, এটাই ওনার বাস্তবতা। যে ব্যক্তি ওনার বাচ্চার জন্য একটা সুন্দর জামা কিনতে পারছেন না, খেলনা কিনতে পারছেন না, ওনার কাছে কিন্তু টাকায় সুখ কেনা যায়। এইভাবে আসলে প্রতিটি মানুষের ক্ষেত্রে অন্তত পক্ষে এই পার্থিব যে ব্যাপারগুলো রয়েছে, এই এগুলোর জন্য যখন কেউ সাফার করবে, ওই সময়টাতে আসলে টাকায় সুখ কেনা যায়, এই কথাটা প্রাসঙ্গিক হবে বলে আমি মনে করি। আসলে মনে করারও কিছু নেই এবং এটাই বাস্তবতা। সো আমরা যদি সবাই এই কথা বলি, আর বিশেষ করে যাদের আসলে টাকা পয়সা নেই, এই কথাটা তাদের জন্য তো একেবারেই বলাটা আসলে অন্যায় বলে আমি মনে করি। একটা জিনিস ভাবেন, যে ভদ্রলোক আসলে ঋণে জর্জরিত, ওনার কাছে প্রকৃত সুখ আসলে কি হবে? টাকা, রাইট? সো টাকায় সুখ কেনা যায় কিনা সে ব্যাপারটি আসলে পুরোটাই যার যার সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। এ কথাটি ইউনিভার্সালি ইউনিভার্সালি আসলে সবার ক্ষেত্রে ইকুয়ালি অ্যাপ্লিকেবল হবে না। আর যদি এমন হয় আপনার অনেক টাকা থাকার পরেও আপনি অসুখী, আপনার অন্য কোনো সমস্যা আছে। সেটা হতে পারে আপনার আচরণগত, চিন্তাভাবনাগত, চরিত্রগত অন্যান্য কোনো সমস্যা রয়েছে। এমন হতে পারে আপনার অনেক টাকা থাকার কারণে আপনার অনেক শত্রু জন্মেছে, আপনার সেই মানুষগুলো আপনাকে নানানভাবে ডিস্টার্ব করছে, সো নানানভাবে হয়রান করছে। সেই ফিলিং থেকেও আপনি হয়তো বলতে পারেন যে টাকা থাকলেই সুখী হওয়া যায় না। সো আসলে টাকার প্রয়োজন কতটুকু সেটার উপরে ডিপেন্ড করেই আপনি এটা বলতে পারেন যে টাকায় সুখ কেনা যায় কি যায় না। দ্বিতীয়ত, টাকার প্রতি শ্রদ্ধা রেখে আমি আরেকটা ইস্যু বলতে চাই, সেটা হলো টাকাকে কখনো কালো টাকা বলাটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। আসলে টাকা কালো নয়, টাকা হলো চিরসবুজ, এভারগ্রিন এবং পবিত্র একটা ব্যাপার। একটা জিনিস দেখেন, টাকায় আসলে একটা মানুষের মুখে আপনি খুব সহজেই ফুল ফোটাতে পারেন, সম্পর্ক রক্ষা করতে পারেন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে পারেন। এবং টাকা কালো হয় কিভাবে? যে টাকায় আপনি মানুষের হাসির কারণ হন, খুশির কারণ হন, সেই টাকাকে কালো বলাটা আসলে টাকার প্রতি এক এক ধরনের অবিচার। তবে হ্যাঁ, যিনি টাকাটা ইনকাম করেছেন সেই ইনকামের উপায়টা যদি সাদা না হয়, লিগ্যাল না হয়, সেটাকে আমরা অন্যভাবে বলতে পারি, যিনি সেই টাকাটা আয় করেছেন তিনি কালো, ওনাকে আমরা কালো মানুষ বলবো, কিন্তু টাকাটাকে আমরা কালো টাকা বলবো না। আমার কাছে এটা টাকার প্রতি এক ধরনের অন্যায় করা হয় বলে মনে হয়। একটা জিনিস দেখেন, টাকা কত মূল্যবান। একটা টাকা একটু আগে যেটি প্রেস থেকে বের হয়েছে ছাপাখানা থেকে, সেটার যা মূল্য, যে টাকাটা আরো বিশ বছর আগে ছেপেছে, দুটোর সেম মূল্য। তো সেই টাকার ভ্যালু কিন্তু একটি পয়সাও কমেনি।
সো টাকার মাধ্যমে আসলে আমরা আমাদের জীবনের যাবতীয় প্রয়োজনাদি মিটিয়ে থাকি। টাকা দিয়ে সুখ কেনা যায়, টাকা ছাড়া জীবন অচল, সমাজ অচল, সম্পর্ক অচল। সো সৎভাবে সঠিক উপায়ে যত পারেন বেশি বেশি টাকা রোজগার করেন, আপনার আশপাশের মানুষের সহায়ক হন যতটা পারেন সম্ভব, পরিবার পরিজন সবাইকে সহায়তা করুন, টাকার প্রতি শ্রদ্ধাশীল হন। ধন্যবাদ, সবাই অনেক টাকার মালিক হন।